32 বাল্কের একটা ইঞ্জিন, হিনু ব্র্যান্ডের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা চলে আসলাম আরও একটি বাল্কহেডের ভিডিও নিয়ে, একেবারে নতুন একটি baldhead। এটার আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব এই বাল্কহেডটি। তো উপরে যেয়ে উপরের দিকটা দেখাই কি অবস্থা আছে। তো আমি চলে আসলাম ঠিক নতুন একটি বাল্কহেডে। আর এই বাল্কহেডটি সম্ভবত 14,000 হইতে পারে বা এর কম বেশি। এখন পর্যন্ত এটা ডিটেলসে ওইভাবে মোট কথা জানতে পারিনি, তবে জানার চেষ্টা করতেছি দেখি। তো আমি ঠিক যে বাল্কহেডটিতে আছি এটা সম্ভবত 14,000 ফুট হইতে পারে, এখনও শিওর না, হয়তো কম কম হওয়ারই সম্ভাবনাটা বেশি, কারণ এটার একুরেট মাপ এখন পর্যন্ত জানতে পারিনি। তো আজকে চলে আসলাম আরও একটি নতুন baldhead জাহাজের ভিডিও নিয়ে। আপনারা দেখতে পারতেছেন পুরোপুরি সম্পূর্ণ তৈরি করা হয়ে গেছে। আর নিচের যে পাইপগুলো আছে যেগুলো দিয়ে মূলত বালুর পানি যায়, ওই পাইপগুলা লাগানো হইতেছে। এই পাশ থেকে যদি দেখাই, এই পাশটা দেখেন ঠিক এটা হচ্ছে একেবারে পিছনের দিক। আর একটু আপনাদের ফেন্টারের দিকটা দেখাই, এটা হচ্ছে ফেন্টারের সাইড, মোটামুটি ভালোই জায়গা রাখা আছে। আর ওই হচ্ছে পিছনের দিকটা, আমরা পিছনের দিকটা আপনাদেরকে দেখাইতেছি। আর এখানে তো দেখালামই হ্যাচটা, পুরো হ্যাচটা ওই দিক থেকে দেখাই। এই দিকে আরো কিছু কিছু পাইপ টাইপ আছে যেগুলো দিয়ে হইতেছে পানি ঢোকে প্লাস পানি বের করা হয়। এইগুলো দিয়ে মূলত তেল যায়, পানি যায়, মানে পানি বের হয়। আর এটা হইতেছে ইঞ্জিন রুম, এটা হচ্ছে উপরের দিকটা, এখানে হরেন আছে, স্টার্টিং এদিক থেকে উপরে যায়। আর এখান থেকে যদি দেখাই, এই হচ্ছে সম্পূর্ণ baldhead। এইটা হইতেছে baldhead জাহাজের ইঞ্জিন রুম প্লাস থাকার রুম। এদিকে হচ্ছে পাকঘর, টয়লেট থাকে। আর এখন পর্যন্ত এটা পুরোপুরি কাজ সম্পূর্ণ করা হয়নি। আমি আপনাদেরকে খালি একটু ইঞ্জিনটা দেখাই, এটার ভিতরে কি ইঞ্জিন লাগানো হয়েছে। তো এই হচ্ছে ইঞ্জিন B8 32 বাল্কের একটা ইঞ্জিন, হিনু ব্র্যান্ডের। আর এটা হইতেছে একটা 8 সিলিন্ডার ইঞ্জিন, 8 সিলিন্ডার, তারপরে ডাবল এক্সজস্টার, মানে দুইটা সাইলেন্সার আছে। এখানে হচ্ছে গিয়ার বক্সটা, এটা এই হচ্ছে গিয়ার বক্স। আর এদিক দিয়ে সম্ভবত এটা তেলের লাইন, এই যে পাইপটা দেখতেছেন ঠিক এইখান দিক থেকে এইখানে গেছে তেল। একটু ভালো করে দেখি, এটা সম্ভবত তেলের লাইন হওয়ারই কথা।
আর এটা হইতেছে তেলের লাইন, এই যে মেইন ট্যাঙ্কি থেকে ঠিক ইঞ্জিনে তেল যায়, এই যে এটা হচ্ছে পুরো হচ্ছে ট্যাঙ্কি। আর যে স্যালো মেশিনটা দেখতেছেন এটা দিয়ে হইতেছে বা ভিতরে যে পানিগুলো আছে ভিতরে, তারপরে ওই ভিতরের পানিগুলো আছে এটা দিয়ে বের করা হয়। আর এই পাইপগুলো দিয়ে একটাতে পানি ঢুকে আর একটাতে গরম পানি ঠিক বাইরের দিকে বের হয়। ওই যে উপরে যে পাইপগুলো আপনাদের দেখালাম এগুলো হচ্ছে পানি বের হয় ঠিক এইগুলো দিয়ে। আপনাদেরকে ইঞ্জিনটা দেখাই কি অবস্থা আছে ইঞ্জিনটা। এটা সম্পূর্ণ ইঞ্জিন, এটার সেট আপ কাজ প্রায় শেষের দিকে বলা যায়। এই হচ্ছে ইঞ্জিন। আর এটা দিয়ে তো ব্যাটারি চার্জ হয়, ডায়নামো বলে এটাকে। আর এখানে যে পাম্পগুলো দেখতেছেন ঠিক এইটার মাধ্যমে এই পাম্পগুলো বলে এই পিনেমার মাধ্যমে এখান থেকে এখানে কানেক্ট করে। এটা সব বাল্কহেডেই থাকে মোটামুটি। তো এটা হচ্ছে 8 সিলিন্ডার একটি হিনু ব্র্যান্ডের 32 বাল্ব, মানে 32 বাল্বের ইঞ্জিন এটা। আর এদিক দিয়ে সম্ভবত পানি ঢোকে, যে গিয়ার বক্সটা দেখতেছেন এই গিয়ার বক্সেও সম্ভবত পানি যায়, যেহেতু এখানে পাম্পের মাধ্যমে সেট আপ করা, এটা দিয়েও পানি পাস হয় হয়তো সম্ভাবনা আছে। আর ওই যে মোটরটা দেখতেছেন এটা দিয়ে মূলত সেলফের স্টার্ট, মানে এটা দিয়ে ইঞ্জিন স্টার্ট নেই এই মোটরে। এখানে হচ্ছে চাবি স্টার্ট করার জন্য, আর এইদিকে হচ্ছে ব্যাটারি। তো ইঞ্জিন রুমটা খুব শর্টকাটের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। এটা সম্ভবত 14,000 ফুট বালুর ধারণ ক্ষমতা বাল্কহেড জাহাজ হইতে পারে, আমি শিওর না, এখন পর্যন্ত জানতে পারিনি। তবে এটার সব কিছু আমি আপনাদেরকে ঘুরে দেখালাম, আর তেমন কিছুই নেই, ইঞ্জিন রুম থেকে শুরু করে সবই দেখানোর চেষ্টা করলাম। আমরা আপনাদেরকে এই বাল্কহেডটি সব কিছু দেখালাম। আর ধারণা করা হইতেছে এটা 14,000 ফুট বা 15,000 ফুট বা এরকম হইতে পারে। তো সম্পূর্ণ বাল্কহেডটি দেখালাম ইঞ্জিন রুম থেকে শুরু করে, খুবই চমৎকারভাবে তৈরি করা হয়েছে। তবে এই বাল্কহেডটি দেখায় আর একটা জিনিস, এই যে দেখেন টানা দেওয়া হয়েছে, এই টানা দেওয়া ভালো, যাতে এই সাইডগুলোর জন্য সম্ভবত টানা দেওয়া হয়েছে সাপোর্টের জন্য। তো আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। যদি ভালো হয় চ্যানেলটা চাইলে ঘুরে আসতে পারেন, চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। যারা মুসলমান আছেন সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। সকলে আমাদের মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে হেফাজত করেন। বিদায় নিচ্ছি এখান থেকে, আল্লাহ হাফেজ।